moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পমফ্রেট মাছের একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, বেশ বড় বড় সাইজের পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলোর গা একটুখানি চাকু দিয়ে কেটে নিতে হবে, যাতে লবণ হলুদ দিয়ে মাখার সময় যেন ভালো করে মশলাটা ঢোকে। আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছটা তেলে ছেড়ে দিলাম। মাছগুলো খুব বড় বড়, ওই জন্য দুটোর বেশি মাছ কড়াইয়ে দেওয়া যাচ্ছে না। হালকা লালচে লালচে হলেই মাছগুলো ভেজে তুলে নিতে হবে। এইভাবে আলতো হাতে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। আরেকবার দেখে নিন কীভাবে মাছগুলো ভাজছি। একটু বড় সাইজের মাছ বলে এইভাবে খুন্তির মধ্যে দিয়ে স্লিপের মতো গড়িয়ে তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই ফোড়ন, একটু তেল দিয়েছি, তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। এবার দিয়ে দিচ্ছি চপড করা কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিলাম মিহি করে কুচোনো একটা গোটা বড় সাইজের পেঁয়াজ। দিয়ে দিচ্ছি চপ করা লঙ্কা কুচি আর টমেটো কুচি। সবগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ অ্যাড করলাম, আর দিয়ে দিলাম অল্প চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। সমস্ত কিছু দিয়ে একটু ঢেকে রাখছি। লবণ যেহেতু দিয়েছি, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার এতে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 3 থেকে 4 চামচ, যেহেতু মাছগুলো বড় বড়, সাইজের ওপর ডিপেন্ড করে 3 থেকে 4 চামচ টক দই ফেটিয়ে নিয়েছি আর তার মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে নিয়েছি, কষে গিয়ে তেলও ছেড়ে এসেছে। এবার এতে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি।
যেহেতু ঝোলের পরিমাণ বেশি নয় আর মাছগুলোর সাইজ বড় বড়, তাই মাঝখানে একটুখানি উল্টে দিলাম। আলতো হাতে খুব সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে, কারণ পমফ্রেট মাছ খুব নরম মাছ। ঝোলটা শুকিয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে মাছগুলো নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দই পমফ্রেট। গরম ভাতে উপভোগ করুন সুস্বাদু দই পমফ্রেট। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।